লোকে হাসাহাসি করবেই, এটাই স্বাভাবিক। কিন্তু হাসাহাসির ভিতর দেখবেন আপনি এমন কিছু করে দেখান যাতে করে মানুষ সেই হাসাটাকে একদিন নিজেই প্রতি নিজের ঘৃণা আসে, নিজের প্রতি নিজের বিবেকে বাজে যে না, আমি ওকে নিয়ে একদিন হাসাহাসি করেছিলাম, সে সাকসেস হয়েছে। সেও যেন আপনাকে নিয়ে গর্ব করতে পারে, না ওই সঠিক ছিল। মানুষ হাসবেই, কিন্তু আপনার লক্ষ্য ঠিক রেখে পরিশ্রম করে গেলে সফলতা আসবেই, এটাই বাস্তব। আপনি কিছু করছেন, নানান ধরনের নানান মানুষ কান পড়া দিবে, বিভিন্ন মানুষ হাসাহাসি করবে, কিন্তু আপনি কারো কথা কান না দিয়ে যখন আপনি আপনার লক্ষ্যকে ঠিক রেখে সামনের দিকে বরাবর লক্ষ্য পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যখন আপনি আপনার পরিশ্রম করে যাবেন, আপনার লক্ষ্যকে সামনে রেখে যখন আপনি কাজ করে যাবেন, দেখবেন আপনি একদিন না একদিন সফল হবেনই ইনশাল্লাহ। আপনি কিছু করতে গেলে বাধা আসবেই আসবে, সেটা হোক পরিবেশতান্ত্রিক, হোক পরিবার কেন্দ্রিক, হোক সেটা সমাজ কেন্দ্রিক, কিন্তু বাধা আপনাকে সম্মুখীন করতেই হবে। সেই বাধার পরিপ্রেক্ষিতে, বাধার বিপরীতে আপনাকে পরিশ্রম করে আপনাকে সফলতার দিকে এগিয়ে যেতে হবে। সেটা আপনাকে ডিসাইড করতে হবে, এই বাধার মধ্যে আপনি থেমে যাবেন নাকি আপনি সামনের দিকে অগ্রসর হবেন। যখনই আপনি লোকে কী বলবে সেই ফরিয়া থেকে আপনি বেরিয়ে আসবেন, তখন দেখবেন আপনি সাকসেস, আপনিই সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। আমিও একদিন সাকসেসফুল হব। লোকে কি বলবে এই মাথাটা চিন্তা ভাবনা করে আমি এতদিন ভিডিও মেক করেছি, ঠিক আছে, শুধু ইউটিউবে আপলোড করেছি, কিন্তু ফেসবুকে আপলোড করিনি। চেষ্টা করছি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলার জন্যে, চেষ্টা করছি কীভাবে ভিডিও মেক করার জন্যে, চেষ্টা করছি ভালো কিছু করার জন্যে। তবে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট নিয়ে আমি অনেক দূর এগিয়ে যাব এবং ধীরে ধীরে ভিডিও কোয়ালিটিফুল এবং কীভাবে ভিডিও মেক করতে হয়, ক্যামেরার সামনে কীভাবে কাজ করতে হয়, সেগুলোও কিন্তু আস্তে আস্তে রিয়েলাইজ করে যাচ্ছি। আপনি যা কিছু করেন না কেন, যখন আপনি মাথা থেকে জেরে ফেলবেন যে লোকে কী বলবে, এই কথাটা মাথা থেকে জেরে ফেলে দিবেন, তখন আপনি ওই কাজটাতে মনোযোগী হবেন এবং সুনির্দিষ্টভাবে আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমিও আশা করছি আপনাদের ভালোবাসা নিয়ে আমার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবো, শুধু সময়ের ব্যাপার। লোকে হাসাহাসি করবেই, এটাই স্বাভাবিক, কিন্তু হাসাহাসির ভিতর দেখবেন আপনি এমন কিছু করে দেখান যাতে করে মানুষ সেই হাসাটাকে একদিন নিজেই প্রতি নিজের ঘৃণা আসে, নিজের প্রতি নিজের বিবেকে বাজে যে না, আমি ওকে নিয়ে একদিন হাসাহাসি করেছিলাম, সে সাকসেস হয়েছে। সেও যেন আপনাকে নিয়ে গর্ব করতে পারে, না ওই সঠিক ছিল।
তার জন্য আপনার আমাকে একাধারে এক মনে কাজ করে যেতে হবে। লক্ষ্য একটাই, সাফল্য হতে হবে আমাকে।